ব্রহ্মা ব্রহ্ম জ্ঞানে পায় না। গ্রামে গ্রামে সনাতন ভিক্ষা করে একটু চুনো আনে। চুনো বোঝেন তো, আমাদের বাংলা ভাষায় বলে আটা। ওই আটাটাকে একটু জল দিয়ে গুলাইয়ে হাতে থাবড়াতে থাবড়াতে একটু কোনো মতে মোটা মোটা হয়ে একটু চ্যাপটা হয়, দুটো কাঠ খড়ি দিয়ে একটা হাঁড়ি ভাঙাও নি, ওই লাকড়ির উপরে ওই আটাটাকে দিয়ে কোনো মতে আধা সিদ্ধ হয়, ওই সিদ্ধ রুটিখানা, আধা সিদ্ধ রুটিখানা একটা পাতায় করে গোপীনাথের সামনে এক গ্লাস জল দিয়ে নিবেদন করে বলছে, বাবা তুমি প্রসাদ পাও আর আমাকে একটু দাও, তুমি পাও আমাকে একটু দাও। ওই রুটিখানা ভগবানকে দিচ্ছে। সনাতনের দেহ আর চলছে না। মাঝে মাঝে করে কি লবণ ছাড়া কচু শাক দূর দেশে থেকে কুড়িয়ে এনে না ছেলেও কোনো মতে একটু ছিঁড়ে লবণ ছাড়া সিদ্ধ করে ওই সিদ্ধ কচু শাকটুকু আর ওই আধা পোড়া রুটিটা একটা পাতার উপরে দিয়ে মদন মোহনকে বলছে, মদন মোহন তুমি নাও। উহা পেয়ে জীবন ধারণ করছে। মদন মোহন চিন্তা করলেন, এভাবে যদি সনাতন পেতে তালে থাকে তাহলে সনাতনকে আমার হারাতে হবে। পৃথিবীতে জানেন ভগবান সব হারাতে পারে, কিন্তু শুদ্ধ ভক্তকে ভগবান কোনোদিন হারাতে চায় না। ভগবানও তার ভক্তকে হারাতে চায় না। যদি শুদ্ধ ভক্তকে পায়, সারা জীবন ভগবানও চায় তার ভক্তকে কাছে পেতে। এভাবে যদি চলতে তালে থাকে তাহলে তো আমার সনাতনকে আমার হারাতে হবে। মদন মোহন সনাতন মাথার নিচে হাতটা রেখে জানুন তাদের জীবনযাত্রাটা কি জানেন? গৌরী ধারা জীবনযাত্রাটা কি জানেন? একটু শুনুন, আমি বলছি না, একটু ভালো করে অবলোকন করুন। আমরা তো আজকে জয়ন্তর বাড়িতে এসেছি, কত এসি রুম, কত সুন্দর দেড় লাখ টাকার খাট, কত বালিশ বিছানা দিয়েছে। আর আমার সনাতন রূপ কি করেছে জানেন? আমার সনাতন রাতে বিছানা নিয়েছে, দিনে বিছানায় কেমন জানেন গায়ের উত্তরিখানা বিছিয়ে দিয়ে মাথার নিচে হাতটা রেখে বালিশ ছাড়া শুয়ে পড়েছে, কখনো একটা ইট মাথায় দিয়ে শুয়েছে।
বিলাস বিছানায় শুয়ে তুই নিশি করলি ভোর, শিয়রে বসিয়া জাগে দরদিয়া তোর। হাতটা যখন মাথার নিচে দিয়ে একটু চোখ বুজেছে, চোখ বুঝার সাথে সাথে মদন গোপাল এসে বলছে, সনাতন তুমি প্রতিদিন যে পোড়া রুটি আর লবণ ছাড়া কচু শাক দাও, আমি আর খেতে পারি না, আমার আর চলছে না। একটিবার ভেবে দেখুন, ভক্তের জন্য ভগবান কত বড় বেকুলতা আকুলতা নিয়ে এসে বলছে। ভগবানের কি কিছুর অভাব? ভগবান এসে বলছে, মদন গোপাল বলছে, সনাতন আমি আর খেতে পারছি না। চমকে উঠেছে, কি আমি কি দেখলাম? সনাতন দৌড়িয়ে গিয়েছে, মদন গোপাল এ কাজটা তোমারই। মদন গোপাল তুমি জানো না সনাতনের কিছু নেই, দিন ভিখারি। আজ তুমি একটু লবণ চাচ্ছ, কালকে তুমি ঘি চাবা, পরশুদিন পরমান্ন চাবা। আমি ভিখারি, আমি তোমার সেবা জানি না। তোমার যদি খেতে হয় রাজবাড়ি গিয়ে খাও, আমি তোমাকে দিতে পারবো না। আমি এই কচু শাক ছাড়া আমি দেবো না। যদি খেতে হয় তুমি জোগাড় করে খেয়ে নিও। কথাটা ভালো করে বুঝে নি। যে ভগবানকে যোগী যোগ সাধনে সাধনা করে, আর সেই ভগবান বলছে আমি এটা খেতে পারছি না। আর সনাতন কি বলছে, তুমি চলে যাও, রাজবাড়ি চলে যাও, আমি তোমাকে দিতে পারবো না। গৌড়ীয় আচার্যদের জীবনধারা কত বড় কঠিনতম, কত বড় ত্যাগী। বিষয়ী লোকের কখনো গৌড়ীয় বলে দাবি করা উচিত নয়। যারা বিষয় রসে ডুবে আছে তাদের কোনো গৌড়ীয় ধারা যে আমি গৌড়ীয় বৈষ্ণব, আমি গৌড়ীয়, এই কথাটা তার মুখে উচ্চারণ করা অপরাধ। কারণ আমি কতটুকু গৌড়ীয় ধারার আচার্যদের মতো ত্যাগ করতে পেরেছি। যে সনাতন রাজমন্ত্রিত্ব কোষাধ্যক্ষ, যে অর্থমন্ত্রী, তাকে পরিত্যাগ করে যে সনাতন বৃক্ষতলায় এক এক বৃক্ষতলায় এক একটা রাত্রি কাটিয়েছে, আমি সেই সনাতনের চরণের কি হতে পেরেছি যে আমি তাকে অনুসরণ করে আমি তার অধিকার আমার নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই? এ যোগ্যতা আমার জীবনে কি আছে? কি আছে জীবনে? কবে করেছি এই ভজন? এত বড় ত্যাগ তিতিক্ষা কবে করেছি? এই কালো তিলক সাদা তিলক এ তিলকেরও প্রয়োজন নেই। আপনি পথ রাজপথের মৃত্তিকাও যদি জলে গুলে যদি ললাটে তিলক ধারণ করতে পারেন, যদি আপনি অহংকার শূন্য হন, তাহাতেই মহাপ্রভু আপনাকে গ্রহণ করবে।
হরি হরি বল।
আমি তোর আমিষ ত্যাগ করা হয়নি, আমি তোর আমিষ ত্যাগ করিনি, অথচ আমি নিরামিষ ভোজি হয়ে বসে আছি। আত্ম অহংকারটাকে পরিত্যাগ করতে পারিনি, আমি নিরামিষ ভোজি বসে আছি। আমি গোপীনাথ বলছি, আপনাদের বলছি না। আমার মন থেকে যদি পরকে ঠকানো বুদ্ধি না যায়, আমি যত নিরামিষ ভোজি হই, আমি পশুর চেয়ে নিকৃষ্ট। আমার সে একটা শৃগাল কুকুর অনেক ভালো। যতদিন পর্যন্ত আমার দ্বারা মানুষকে ঠকানো বুদ্ধি দূরীভূত না হবে, তাহলে আমার চেয়ে একটা পশু অনেক ভালো। তো এজন্য আমি অনুরোধ করব, আমরা যারাই আছি, আগে সর্বপ্রথম গৌড়ীয় ধারাকে অনুসরণ করতে হলে আসুন ত্যাগ, নিজের সুখ বিসর্জন, দৈহিক সুখ এবং আত্মিক সুখ এ দুটোকেই পরিত্যাগ করতে হবে। যতদিন পর্যন্ত দৈহিক সুখ এবং আত্মসুখের লেশমাত্র থাকিতে, এ জগতে তোমায় পায় না কেহ থাকতে সুখের লেশ আছে আমার বলতে যাহা কিছু, প্রভু তুমি সব করে দাও শেষ। আছে আমার বলতে যাহা কিছু তুমি সব শেষ করে দাও, কারণ সুখের লেশ থাকতে তোমাকে কোনোদিন পাওয়া যায় না। সুখের আত্মসুখ বলেন, কত কথা, কত লীলা, কত কত বলবো, সময়টা কতটুকু। একটু পরেই বলবেন যে আজকে যদি একটু সময় বেশি নিই, আর একদিন যদি আবার আপনাদের দেশে আসি, বলবেন ওই পাঠে যাওয়া যাবে না। কেন? বলে ওই বাবাজি ধরলে আর ছাড়ে না। কোন দিকে যাব? কারণ চোদ্দ নম্বর গুদাম খালি হইলে তো আর হরি কথাও ভালো লাগে না, আমরা তো খাওয়াই পাগল। তো এই জন্য আমি অনুরোধ করছি, আজকে যেখানে যে কথাটা বলছি, আমি শ্রীচরণে হাত রেখে বলছি, আমি কাউকে আঘাত দেওয়ার জন্য নয়, শুধু স্মরণ করিয়ে দেওয়ার জন্য যে আমাদের গৌড়ীয় আচার্যগণ কতটা ত্যাগের বিনিময় মহাপ্রভুকে ভালোবেসেছে। নাকি বাবা? এটা ত্যাগ ছাড়া যদি আমি শুধু গৌড়ীয় গৌড়ীয় বলে লাফালাফি করি, কি গৌড়ীয়? কোথায় গৌড়ীয়? গৌড়ীয়র মহিমা কোথায়? গৌড়ীয়র মহিমা সেই গৌরকে যিনি হৃদয়ে প্রতিষ্ঠিত করে সমস্ত মান অভিমান অহংকার সমস্ত কিছু শেষ করে যিনি বিশ্ব জগতে সবাকারে হরিনাম বিতরণ করবে, তিনি হচ্ছে গৌড়ীয়।
হরি বল হরি বল।
গৌড়ীয় চিন্তা ভাবনা কোনো গণ্ডিবদ্ধ নয়। যদি সম্প্রদায়ভুক্ত যদি কেউ চিন্তা চেতনা থাকে, আমি গোপীনাথ এখানে বলে যাচ্ছি, সে কোনোদিন গৌড়ীয় আচার্যদেরকে অনুসরণ করে না, না, না। সনাতন গোস্বামী, রূপ গোস্বামী তিনরা নিজের ব্যক্তিগত এবং এই সম্প্রদায়ের উপরে শুধু গ্রন্থ লেখেনি, তিনি বিশ্ব জীবকুলের মুক্তির পথ খুঁজে পাওয়ার জন্য সমস্ত শাস্ত্র গ্রন্থ লিপিবদ্ধ করিয়াছে। এজন্য তিনরা কখনো এ ধরনের চিন্তা চেতনা ছিল না। এ চিন্তা চেতনা আমার মতো ক্ষুদ্র জীবের মধ্যে, কারণ আমি মাঝে মাঝে বলে থাকি, পাঁচটা এরে গরু, মানে আরিয়ে গরু চেনেন তো, ষাঁড় গরু, পাঁচটা ষাঁড় গরু এক গোয়ালে থাকতে পারে, কিন্তু আমাদের যা সাধুদের অবস্থা হচ্ছে, এই পাঁচটা সাধু এক ঘরে থাকতে পারি না। তাহলে এই সাধুর চেয়ে, আমার মতো সাধুর চেয়ে ওই আইরিয়ে গরু অনেক ভালো।
কারণ সাধু হয়ে যদি পাঁচজন এক জায়গায় সমাজে না বসতে পারি, আর ওরা পশু, ওদের দুটো শিং আছে হিংসার জন্য, ওরা এক গোয়ালে থাকতে পারে, অথচ আমরা সাধুরা ও বাবাজি, ও গৌরী, ও এসকে ইস্কন, ওই অমক, ও সহজিয়া, এই এক জায়গায় বসা যাবে না, ওইটা ছোঁয়া যাবে না, এই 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 তোমার মন্ত্র ঠিক না, আমার কাছে তো মন্ত্র নাও। এই যে এখন যা গুরুরা বেরিয়েছে, দীক্ষা আগে নেছে, তুমি যদি এত দয়ালু একটু সংশোধন করে দাও, আমার কাছে তো মন্ত্র নাও, পরম্পরা কিচ্ছু নাই থাকলেও। আবার আজকাল শিষ্য হয়েছে, তাজা মোটা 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 গরু, গুরু যদি দেখে, আর গুরু আর গরু দুটো সমানই, দেখলেই লোক ঝাঁপ দিয়ে পড়ে, আগে কি দেশে ওইটুক যজন যাজন কতটুক করছিস। আই গুরুদেব কি দিয়েছে ওইটা যজন যাজন করার পরে যদি ওটা বীজ না গজায়, যজন যাজন কি করেছিস? গুরুদেব যা দিয়েছে, শিষ্য হতে হলে গুরু যাহা খায় না আমি তাহা খাবো না, গুরু যেটা পছন্দ করে না আমি সেটা গ্রহণ করব না। ভজনের বাড়ির কাছে নেই, খালি শয়তানিতে শয়তানির গুসাই, এগুলো পরিত্যাগ করতে হবে, না হলে কোনোদিন ভজন হবে না। খালি গুরু পাল্টাইলে পাল্টাইলা, একজন মহিলা স্বামী কয়বার পাল্টায়? এই স্বামী কয়বার পাল্টায়?
বিয়ের আগে আর বিয়ের পরে।
ও মা, কথা বলেন না কেন? তা যদি একজন নারী তিন চারবার স্বামী পাল্টায় তাকে কি বলে? দুশ্চরিত্র বলবে। তো তদ্রূপ গুরু যাহা দিয়েছে, গুরু ত্যাগের বিধান আছে, গুরু যদি সেই মার্গের না হয়, কোন মার্গ বিধান আছে, কিন্তু আমার একটা কথা জানতে হবে, গুরু যা দিয়েছে ওইটাকে যজন যাজন না করে যদি লোক কথায় কিংবা মানুষের ফুসকা ফুসকানিতে যদি গুরু ত্যাগ করা হয়, তাতে তার চরম অপরাধ হবে। আর যজন যাজন করার পরে যদি দেখা যায় না আমার এই বীজের ভক্তি প্রেম কোনো কিছুই হচ্ছে না, তাহলে কি করতে হবে? গুরু কোনো ত্যাগ শব্দ উচ্চারণ করা যাবে না। কি করতে হবে? গুরু উনি থাকবে, আমি আর একজন গুরুর আশ্রয় নিতে পারি, কিন্তু গুরু গ্রহণ না, মন্ত্র শোনার দরকার করে না, আশ্রয় নিতে পারি। এজন্য আপনি জানেন, এই চৈতন্য চরিতামৃত যখন লিপিবদ্ধ করা হয়েছে, শাস্ত্রজ্ঞ দুই পণ্ডিত আছে আমার পাশে, আর এগোচ্ছে বড় পণ্ডিতরা বা সামনে আছে, দুই চারজন আছে, ভালো করে জেনে যান। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর গুরুদেবকে কে? রঘুনাথ দাস। হ্যাঁ, রঘুনাথ ভট্ট হইল। এখন রঘুনাথ ভট্ট কি এখানে বন্দনা লেখবার সময় কৃষ্ণদাস কবিরাজ কি লিখেছে? শ্রীরূপ রঘুনাথ পদে যারো আস। তাহলে আপনি বলুন তো, রূপ গোস্বামী তাহলে ওনার কোন গুরু?
অর্থাৎ আশ্রয় একজনের কাছে নেওয়া যায়, আমার যদি আশ্রয় না থাকে আশ্রয় নেওয়া যাবে, কিন্তু মন্ত্র সংস্কার বারে বারে কতবার সংস্কার করবা? মন্ত্র একটা কয়বার দিবা? এজন্য বলছি গো মনরে, যেহেতু মন্ত্র নিয়েছো, সর্বস্ব সুপে দিয়েছো, সর্বস্ব দিয়েছো প্রাণ বন্ধু আয়, আমার বলতে নাই কিছু বলছো তুমি কথায় কথায়, এক মন আর একজনকে কি দেওয়া যায়? কিরে বাবা, মন কয়টা? একটা। যাক, আজকে আর ওই সম্প্রদায় নিয়ে আর কথা বলবো না। যদি গৌড়ীয় কেউ পরিচয় দিতে হয়, যদি আমার গৌড়ীয় আচার্যদের এই অনুসরণ ব্যতিরেকে যদি কোনো কেউ লাফালাফি করি আমরা, তাহলে বুঝবেন আমি ভণ্ড। ওর সংস্পর্শ থেকে দূরে থাকাই বাঞ্ছনীয়, না হলে আপনার ভক্তিও নষ্ট হবে, আপনার ভজনও নষ্ট হবে। এজন্য আমাদের মহাজন বলছে, যার মুখে ভাই হরি কথা নাই তাহার কাছে তুমি যেও না, যাহার মুখ দেখিলে ভুলে যাবে হরি তাহার মুখপানে চেও না। আর সর্বশেষ একটা কথা, নিজের জাতির অস্তিত্ব রক্ষা করতে হলে সব কিছু ভুলে গিয়ে এক ছত্রছায়া আমি সনাতনী, আমি সনাতনী, সব ভুলে যেতে হবে, কোনো কিছু মনে রাখা যাবে না। কে শৈব, কে শাক্ত, কে গাণপত্য, কে সহজিয়া, এসব হইলো পরে বুঝবো। এটা হলো ভজনের ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। কথাটা বুঝতে পেরেছেন? ওটা হলো ব্যক্তিগত ব্যাপার, ওটা যার যার নিজের ঘরের কথা। কিন্তু যদি নিজের স্বধর্মকে, মহাপ্রভুকে রক্ষা করতে হয়, আচ্ছা বলুন তো, মহাপ্রভু যেদিন চাঁদ কাজীকে দলন করেছিলেন, সেদিন কি খালি এই গৌড়ীয়রাই গিয়েছিলেন না অন্যান্য সবাই গেছিল? নবদ্বীপের নয়টা দ্বীপে কি খালি এই গৌড়ীয়রাই ছিল না আরো কেউ ছিল? আ সবাই ছিল না? সেদিন মহাপ্রভুর সাথে সবাই যোগ দিয়েছিল। যদি যদি ত্যাগ করতে হয়, মহাপ্রভু নিজেই তার গুরুদেব কি? তার গুরুদেবকে ঈশ্বরপুরী, তাহলে ঈশ্বরপুরী, তার গুরুদেবকে মাধবেন্দ্রপুরী। তাই এইবার একটু ভালো করে বুঝবেন, ত্যাগ করলে যদি করে তাহলে তার গুরু ত্যাগই আগে, তেনার গুরুই পুরী, গিরিপুরী ভারতী আদি বলে ত্যাগ করছে। তাই মহাপ্রভু নিজেই তো দীক্ষিত পুরীর কাছে, পুরী সম্প্রদায়ের কাছে। এই জন্য এই গাই গল্প ওই যাদের দাঁত গজায় নেই তাদের কাছে দিতে হয়, কিন্তু যারা দাঁত গজাইছে তাদের কাছে ওই শয়তানি গল্পতে কাজ হবে না। ভগবান কাউকে ত্যাগ করতে পারে? এগুলো হচ্ছে আমাদের হিংসা এবং আমাদের বিদ্বেষ। এইটাকে ছেড়ে আমরা সনাতনী, এই এই ছত্রছায়ায় যতদিন পর্যন্ত না আসতে পারবো, একবার খাইছি ওই বর্ণবাদে, আমি বাউন, এই যাবার একটা বাউন বসাই নইছি।